আমি একটি কথা না বললে নয়, আমার এই প্রাণপ্রিয় নেত্রী শুধুই কি বিরোধী দলীয় নেত্রী হিসাবেই অথবা রাজপথের নেত্রী হিসাবেই একজন সফল ছিলেন, আপোষকামী ছিলেন না। গণতন্ত্র যদি হয় একটি আর্ট অফ কম্প্রোমাইজ, সেখানে খালেদা জিয়া দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই লক্ষ্যকে সামনে রেখে ক্রান্তিকালে বিভিন্ন সময় উনি কিন্তু অনেক অযৌক্তিক বিষয়ও মেনে নিয়েছিলেন এবং মেনে নিয়ে দেশের স্বার্থকে সমুন্নত রেখেছিলেন, যার নজির উনিশশো ছিয়ানব্বই সাল, দু হাজার সাত এক সাত সাল, এইগুলি কিন্তু আমাদের নজির। আপনারা জানেন, যখন মাইনাস টু ফর্মুলা এই দেশে বাস্তবায়নের লক্ষ্যে রাজনীতিকে বিরাজনীতিকরণ পর্যায়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তখনও আপোষহীনতার পরিচয় দিয়েছেন আমার এই নেত্রী। সঙ্গত কারণে ওনার আপোষহীনতার ফলে উনি কিন্তু আমাদের বাংলাদেশের রাজনীতিকে এখনো টিকিয়ে রেখেছেন। আজ রাজনীতিতে নতুন হাওয়া বইছে। জুলাই বিপ্লবে আন্দোলন করেছে আমাদের ছাত্র এবং জনতার সবাই, কিন্তু একটি নতুন দল হচ্ছে, আমি স্বাগত জানাই নতুন দলকে, কিন্তু রাজনীতিতে পুঁজি দরকার। যে পুঁজি গড়ে ওঠে জনগণের মধ্য থেকে, আস্থার মধ্য থেকে, যেই পুঁজি জাতীয়তাবাদী দল তার রাষ্ট্রপতি শহীদ জিয়া সেই মুক্তিযুদ্ধ সংগ্রাম থেকে পরবর্তী পঁচাত্তরের পরবর্তী প্রেক্ষাপটে গণতন্ত্র ফিরিয়ে দিয়ে সেই পুঁজি অর্জন করেছে, যেই পুঁজিকে স্ফীত করেছেন বেগম খালেদা জিয়া এবং আজকে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যারা বসে আছেন তারা সবাই মিলে। অতএব এই পুঁজি অনেক বড় পুঁজি, ঠিক একইভাবে পুঁজি হারিয়েও যায়। যেমন বাউন্ন, ছাপ্পান্ন, উনষাট, সত্তর এবং একাত্তরে মুক্তিযুদ্ধে আওয়ামী লীগ অংশগ্রহণ করেও সেই পুঁজি কিন্তু হারিয়ে ফেলেছিলেন পঁচাত্তরে সেই গণতন্ত্রকে গলা চিপে বাকশাল কায়েমের মধ্য দিয়ে। সঙ্গত কারণে তাদের পুঁজি ওই দফায় হারিয়ে গেল। পরবর্তীতে জিয়াউর রহমান সেই গণতন্ত্রের সেই দ্বার উন্মোচন করে ওনাদের পুঁজির ব্যবস্থা করেন, কিন্তু বারবার তারা এই জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আবারও তারা সেই পুঁজি হারিয়ে ফেলেছেন। কিন্তু জাতীয়তাবাদী দল আমাদের তারেক জিয়ার নেতৃত্বে এবং খালেদা জিয়ার নেতৃত্বে সেই গণতন্ত্রের এক একচ্ছত্র যে বাণী, যে মানুষ যে যাকে চাবে তাকেই মানুষ পছন্দ করবে, সেরকম একটি রাজনৈতিক ধারা তারেক জিয়া বহন করে নিয়ে যাচ্ছে। সঙ্গত কারণে আমার সংক্ষিপ্ত বক্তব্য দিতে হবে, তাই আজকে আলোচনার কোনো অবকাশ নাই, এতটুকুই বলবো, দেশ আজ গভীর ষড়যন্ত্রে লিপ্ত। জাতীয়তাবাদী শক্তিকে মেলায়ন করার জন্য নানাবিধ চক্রান্ত হচ্ছে, সেই জায়গা থেকে সতর্ক থাকতে হবে। আমাদের বর্তমান প্রজন্মের আইকনিক তরুণ নেতা তারেক জিয়া যে কথাগুলি বলেন সেগুলি যেন আমরা মেনে চলি এবং আমরা থিঙ্ক করব গ্লোবালি, অ্যাক্ট করব লোকালি। সেরকম জায়গা থেকে তৃণমূলী একমাত্র শক্তি, যে কথা বলে গেছেন পলিটিক্যাল পার্টির field level workers are real fighters of the জাতীয়তাবাদী দল অ্যান্ড ডেমোক্রেসি। জিয়াউর রহমান এবং খালেদা জিয়া দুটিকে আলাদা করা যাবে না। স্বাধীনতা যুদ্ধের ঘোষণা থেকে শুরু করে আমরা তখন বলেছিলাম, ভুটান নয় সিকিম নয়, এদেশ আমার বাংলাদেশ। এই স্লোগানে যখন পার্শ্ববর্তী বিভিন্ন বিভিন্ন আন্তর্জাতিক চক্রের মধ্য দিয়ে এই বাংলাদেশকে একটি স্বৈরাচারের কবলে পতিত করা হয়েছিল, তখন আপোষহীন নেতৃত্ব দিয়ে আমার প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া কিন্তু মাঠে থেকেছে, সংগঠিত করেছে তরুণদেরকে। সঙ্গত কারণে উনিশশো নব্বই উননব্বই ডাকসু, জাকসু, রাকসু, ইকসু সবগুলিতে সংগ্রাম পরিষদের এগেনস্টে জাতীয়তাবাদী ছাত্র দল তরুণ প্রজন্মকে নেতৃত্ব দিয়ে একচ্ছত্রভাবে প্রতিটি ইনস্টিটিউশনে তারা নির্বাচিতভাবে জয়ী হয়েছিল। তারই ধারাবাহিকতায় আজ যে তরুণ প্রজন্ম, আজকে যে জুলাই বিপ্লব হলো, সেখানেও জাতীয়তাবাদী দল সরাসরি অথবা ভিতর থেকে এই আন্দোলনকে সাহস জুগিয়েছিল, রসদ জুগিয়েছিল এবং আন্দোলনে আত্মত্যাগ করেছে, যেটি মাহাদি ভাইয়ের কথার মধ্য দিয়ে আপনারা প্রকাশিত হয়েছে। আজ অবধি জিয়া এবং খালেদা জিয়া একই একটি অবিচ্ছেদ্য নাম। জিয়ার পরিবর্তে খালেদা জিয়াকে আমাদের দিয়েছে এই দেশের ভাগ্য পরিবর্তনের ধারক হিসাবে। সঙ্গত কারণে আমি দুটি বিচ্ছিন্ন করতে পারবো না। জিয়াউর রহমান আজ যে মার্চ মাস চলছে, সেই মার্চ মাস আওয়ামী লীগের হটকারী এবং বেইমানির মাস, কিন্তু জিয়া রহমানের জন্য ছিল এটি একটি চ্যালেঞ্জ, সংগ্রামের গণতন্ত্র পুনরুদ্ধারের মাস। ঠিক এই মাসেই সাতই মার্চের ভাষণের পরে দেশ যখন একটি অন্ধকার, কি করব কি করব এরকম একটা পর্যায়ে, ঠিক ছাব্বিশে মার্চ সাতাশে মার্চে গর্জে উঠেছিল জিয়া রহমানের সেই ভাষণ। সঙ্গত কারণে এই দেশটি হচ্ছে মুক্তিকামী মানুষের জন্য একটি মাইল ফলক। ঠিক তদ্রূপ আমাদের খালেদা জিয়ার কথা যদি বলি, আমরা যারা তরুণ প্রজন্ম উনিশশো ছিয়াশি সালে ইন্টারমিডিয়েটে পড়ি, তখন দেখেছি সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিনে লালদিঘির ময়দানে শেখ হাসিনা ঘোষণা করেছিল, এরশাদের পাতানো নির্বাচনে যে যাবে সে হবে বেঈমান। আমরা পরের দিন দেখতে পাই এরশাদের সাথে লং ড্রাইভে যেয়ে উনি নির্বাচনে গেলেন। ঠিক খালেদা জিয়া তখনই বলেছিলেন, আপোষ নয় সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। সেইখান থেকে আপোষহীন নেত্রীর উপাধি, এবং আজ অবধি উনি ছিলেন আপোষহীন।
আজ উপস্থিত আছেন নিপীড়নের আইকন হিসাবে জাতীয়তাবাদী দল তথা বাংলাদেশের এখন যে সর্বোচ্চ নেতৃত্ব পর্যায়ে যে ব্যক্তিটি রাজনীতির মাঠে আছেন তিনি জনাব সালাউদ্দিন আহমেদ। আমি সম্মান জানাই স্থায়ী কমিটির সদস্য হিসাবে ওনার পদচারণা জাতীয়তাবাদী দলকে আগামী দিক নির্দেশনা দিবে। আমি সম্মান জানাই আমার ছাত্র জীবন উনিশশো উননব্বই নব্বই সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের যখন আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, যাকে দেখে আমরা উদ্বুদ্ধ হতাম, যার কণ্ঠস্বরে আমরা শুনতাম আন্দোলনের সেই স্লোগান, সেই রিজভী ভাই উপস্থিত আছেন আজ আমাদের মাঝে। ওনার ত্যাগের পর্যায়ে আমাকে সুযোগ দেওয়ার। এমন একটি পরিস্থিতিতে বক্তব্য খুবই সংক্ষিপ্ত রাখতে হবে, কারণ মঞ্চে বসে আছে আমাদের সিনিয়র সিনিয়র নেতৃবৃন্দ। আমি প্রথমে আজকে আমার sir professor doctor Anwarullah Chowdhury স্যারকে সম্মান জানাই এবং ওনার সভাপতিত্বে আজকে অনুষ্ঠান হচ্ছে, সে অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পারছি, এটি আমার জন্য সৌভাগ্যের। আমি ওনাকে শুভেচ্ছা জানাই এবং সালাম জানাই। কথা আমার বলার অপেক্ষা রাখে না, আপনারা জানেন। আজকের স্বাগত বক্তব্য দিয়ে গেলেন এবং যে বইটি মোড়ক উন্মোচন হলো আবদাল ভাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেই হিসাবে আমি গর্ববোধ করি। একাশি সাল থেকেই উনি একটি বই লিখেছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী খালেদা জিয়াকে নিয়ে, সেটির জন্য ওনাকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত আছেন আরও সিনিয়র নেতৃবৃন্দ, বকুল ভাই, হারুন সোহেল ভাই, আমাদের সমসাময়িক, যারা আমাদের পথিকৃৎ ছিলেন আন্দোলনের মাঠে, যাদেরকে দেখে উদ্বুদ্ধ হয়ে দেশ মাতৃকার টানে নব্বইতে আন্দোলন করতে সক্ষম হয়েছিলাম। আমি বিশেষভাবে একটু বলে দেব, আমার বন্ধু শফিউল বারী বাবু, তার সহধর্মিণীও আজকে মঞ্চে উপস্থিত আছেন। সে আমার খুবই কাছের একজন বন্ধু ছিলেন। আমরা যখন আন্দোলন করতাম, শফিউল শফিউল বারী বাবু সেই সামরিক জান্তার ভয়ে এবং তার থেকে মামলা থেকে বাঁচার জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যখন আমাদের কাছে আশ্রয় ছিল, সেখান থেকে গ্রেপ্তার হয়েছিল। সেই সংগ্রামী জীবনকে আমি শ্রদ্ধা জানাই। আজ এমন একটি ক্ষণে এমন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করছি যা অত্যন্ত প্রাসঙ্গিক। গণতন্ত্র পুনরুদ্ধারে সংগ্রামী সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ এবং নেতৃত্ব শুধু প্রাসঙ্গিক না, উপযোগী এবং পাথেয় বটে। আমি একটু স্মরণ করে দিই।